শেষ হয়েছে, তারপরে অনেক নাটকীয়তা, 8 ঘন্টা পর আবার ভোট গণনা শুরু। মেশিনে ডিস্টার্ব, মেশিনে ভুল তথ্য দিচ্ছে, হচ্ছে না। এর আগে এটা নিয়ে ছাত্রদলের পক্ষ থেকেও সংবাদ সম্মেলন করা হয়েছিল। এই যে মেশিনের বিষয়টা, এখন আবার ম্যানুয়ালি করে তারপরে মেশিনের মাধ্যমে ওটা চেক করবে, দুইটা মিললে তারপরে তারা আবার সেই মেশিন দিয়ে গণনা করবে। এই যে পুরো বিষয়টা, এত এত মানুষ এই সড়কে বসে তারা অপেক্ষা করছে, এত সময় পার হয়ে যাচ্ছে, এবং এই যে গণনার যে বিষয়টা, এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখছেন?
আচ্ছা, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এটি একদম প্রথম থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয় নয়, বরং অপরাপর যে কয়টি ছাত্র সংসদ নির্বাচন হয়েছে সেখানে ছাত্রদলের পক্ষ থেকে আমরা সবসময় দাবি জানিয়ে আসছিলাম যে ভোট গণনার যে প্রক্রিয়াগুলো সেটি ম্যানুয়ালি করার জন্য, কারণ আমাদের দেশের যে প্রক্রিয়াগুলো অনুসরণ করা হয় সেগুলোতে অনেক সময় ভুল ত্রুটি হয়ে থাকে। এবং আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শুরু থেকে ভোট গণনা প্রায় 3টার পরেই আসলে ভোট শেষ হয়েছে। এরপরে প্রায় আজ এখন 7 ঘন্টা অতিবাহিত হলো, এখনও পর্যন্ত ভোট গণনার যে প্রক্রিয়া অনুসরণ করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় তাতে বড় ধরনের ত্রুটি লক্ষ্য করা গেছে, বিশেষ করে মেশিনে ভোট গণনার বিষয়ে। সুতরাং এতে এটি প্রমাণিত হয় যে ছাত্রদল যে আশঙ্কা করেছিল পূর্বে সেটি এটি প্রমাণিত হয়েছে। এখন বিশ্ববিদ্যালয় যে সিদ্ধান্ত নিয়েছে যে এটি প্রথম ম্যানুয়ালি গণনা করবে, ম্যানুয়ালি গণনা করার পরে কোনো একটি ডিপার্টমেন্টকে মার্জিন করে তারপর এটি আবার মেশিনে দিবে, দুই মেশিনে দেওয়ার পরে যেটি কাছাকাছি আসবে সেই মেশিনে দিয়ে এটি আবার করা হবে। এতে আমার কাছে মনে হচ্ছে যে ভোট গণনার প্রক্রিয়াটি এটি কোনোভাবে শুদ্ধ হবে না। প্রথম থেকে যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন ভোট গণনার বিষয়ে যদি ম্যানুয়ালি করত তাহলে আমার মনে হয় এতক্ষণে ভোট গণনা আসলে শেষ হয়ে যেত। কারণ এখানে শুধুমাত্র একটি মেয়েদের হল, এর বাইরে কিন্তু শুধু সেন্ট্রাল যে ছাত্র সংসদ নির্বাচন, সুতরাং এতক্ষণে এটি শেষ হয়ে যেত। এবং আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন এই বিষয়ে তাদের পূর্ব প্রস্তুতি ছিল না বা কোনো ধরনের পরিকল্পনাও ছিল না। একটি নির্বাচন করার দরকার, তারা এটি করছে। এবং আপনি দেখেছেন যে এখানে বিকাল থেকে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের লোকজন কাঁথা বালিশ নিয়ে এখানে অবস্থান করছে এবং কয়েকটি গণমাধ্যম বলছে যে সাবেক শিক্ষার্থী, আদৌ তারা সাবেক শিক্ষার্থী না, জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের লোকজন এখানে এসে জড়ো হয়ে বিভিন্ন বিশৃঙ্খলা তৈরি করছে। আপনি দেখেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ব্যতীত আমাদের বিএনপির কোনো নেতাকর্মীরা এখানে নেই। হ্যাঁ, ছাত্রদলের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাইরে নেতাকর্মীরা রয়েছে, এটি সত্য, কিন্তু আমাদের মূল দলের কোনো নেতাকর্মীরা নেই। এর বাইরে শিবিরের বর্তমান সভাপতি তিনি দুইটি স্ট্যাটাস দিয়েছেন এবং ওনার স্ট্যাটাসগুলো একদম ভুলে ভরা প্রোপাগান্ডা, মিথ্যাচার এবং এই যে ভোট গণনা যে হচ্ছে এই পুরো প্রক্রিয়াকে তিনি আরও জটিল করছেন এবং প্রশ্নবিদ্ধ করছেন। এর বাইরে আমরা দেখেছি কিছু বাংলাদেশের সুনামধন্য ইউটিউবরা অলরেডি রেজাল্ট তারা দিয়ে দিচ্ছে, কিন্তু আমরা দেখছি যে এখানে এখনো পর্যন্ত রেজাল্ট আসলে গণনাই হয়নি। সুতরাং আমি মনে করি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন চরমভাবে ব্যর্থ হয়েছে যে তাদের যেই কাজটি করার দরকার ছিল, যে ভোট সুস্থভাবে সম্পূর্ণ করা এবং বিশেষ করে ভোট গণনার বিষয়ে তারা আরও বেশি হচ্ছে দায়িত্বশীল এবং অভিভাবক সুলভ আচরণ করা উচিত ছিল বলে আমাদের মনে হয়। তারপরে এখনও যে প্রক্রিয়ায় এগিয়ে যাচ্ছে, আমার কাছে এখনও মনে হচ্ছে যে ভোট গণনার প্রক্রিয়াটা এখনই ম্যানুয়ালি করলে আমি মনে করি আগামী কয়েক ঘন্টার মধ্যে এটি আসলে সমাধান হয়ে যাবে। এখনও যদি আপনি পরীক্ষা নিরীক্ষার মধ্যে থাকেন, তাহলে আসলে 2-3 দিন লেগে যাবে বলে আমার বিশ্বাস। সুতরাং আমি আপনাদের মাধ্যমে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনুরোধ করব যে তারা পর্যাপ্ত লোকবল নিয়োগ করে এখন এটি ম্যানুয়ালি করলে সব থেকে বেশি ভালো ফলাফল আসবে বলে আমার মনে হয়। ধন্যবাদ।
প্রশাসনের সাথে, মানে বিশ্ববিদ্যালয় প্রশাসন বা নির্বাচন কমিশনের সাথে কি আপনাদের ভোট গণনা নিয়ে পরবর্তীতে কোনো কথা হয়েছে কিনা? আপনাদের যেই চাওয়া বা আপনাদের যেই কথাগুলো, প্রত্যাশার কথা বলছেন, সেটা আপনারা জানাতে পেরেছেন কিনা?
দেখুন, এটি একটি সামগ্রিক সিদ্ধান্ত। যখন বিশ্ববিদ্যালয়গুলো ছাত্র সংসদ নির্বাচন করে, তখন কিন্তু সংগঠন থেকে প্যানেল বা যারা প্রার্থী হয়ে থাকে তাদের সাথে বিশ্ববিদ্যালয় বেশি আলাপ আলোচনা করে। এখানে যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আমাদের একটা ইনক্লুসিভ প্যানেল রয়েছে, তারা তাদের মতামত দিয়েছে এবং বাকি যারা প্যানেল তারাও তাদের মতামত দিয়েছে। বিশ্ববিদ্যালয় আলাপ আলোচনার মাধ্যমে যে সিদ্ধান্তটি সব থেকে বেশি প্রায়োরিটি সে সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু আমরা বরাবরই বলেছি যে সব থেকে গ্রহণযোগ্য সিদ্ধান্ত হতো যদি ম্যানুয়ালি ভোট গণনা হতো। এবং আপনি জানেন যে এটি অত্যন্ত সহজ, কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয় একটি মাত্র ছাত্রী হল, আর কোথাও কোনো হল নেই। সুতরাং আপনি ম্যানুয়ালি ভোট গণনা করলে এটি অনেক বেশি জটিল কিন্তু না, এটি খুব সহজে করা যেত। বিশ্ববিদ্যালয় প্রশাসন চেয়েছে যে এটাকে একটু জটিল করতে, সুতরাং এটি জটিলই হয়েছে। আমি মনে করি এই পুরো দায়ভার বিশ্ববিদ্যালয় প্রশাসনেরই। ধন্যবাদ।
পানি।